চায়নাতে প্রথম আমার বাস জার্নি। তো আমরা স্টেশনে বাসের জন্য অপেক্ষা করতেছি আমার হাজব্যান্ডের কলিগের ওয়াইফের সাথে। তো আমরা একটা পার্কে যাব। আমার শরীর খারাপ দেখে উনি আমাকে নিয়ে একটু ঘুরতে যাইতে চাইতেছে। তো যাক, আমাদের বাস চলে আসছে, আমরা এখন বাসে উঠতেছি। তো যদিও এই প্রথম আমার বাস জার্নির জন্য আমি আসলে ওরকমভাবে ভিডিও করতে পারি নাই, এক্সপিরিয়েন্স নাই। তো এখানে যেটা দেখলাম, আগে উঠে ওই এদিকে মোবাইলে স্ক্যান করতে হয় অথবা অনেকে কয়েন দিয়ে তারপরে কী জানি করে, আমি এটা সঠিক জানি না। তো যাই হোক, এখানকার বাসগুলোর জন্য এক একটা বাসের যে নাম্বার আছে, এটা আমরা যেটা উঠছি এটা হচ্ছে ব্লু 12। তো প্রত্যেকটা স্টেশনে কিন্তু বাসগুলো থামে, কিছুক্ষণ পর পর একটা স্টেশন, কিছুক্ষণ পর পর একটা স্টেশন। তো এখানে আমার এই জিনিসগুলো আসলে বাস জার্নিতে ভালো লাগে না, যে একটু পর পর থামতে হয় আবার সিগন্যালে পড়ে। তো যাই হোক, তারপরেও বাস জার্নিতে একটু কম খরচে মেবি যে যাতায়াত করা যায় আর কি। তো দূর থেকে আমি কিছু ফুলের ভিডিও করে নিলাম। এখানে যে গোলাপগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বিভিন্ন কালারের গোলাপ, লাল, তারপরে হচ্ছে লাল আর হলুদ মিক্স করা, এদিকে হলুদ, সাদা আর গোলাপি মিক্স করা, মানে ভ্যারাইটিস টাইপের গোলাপ, যেটা আমি আগে কখনো দেখিনি। আমি সাধারণত আগে এক কালারের গোলাপ দেখছি, বাট এখানে যেটা এখন দেখলাম আমি, এটা হচ্ছে মিক্সিং গোলাপ। এক একটা গোলাপের কালার কিছু আছে যে এক কালার, আর কোনো কোনোগুলো হচ্ছে যে মিক্সিং। তো যাই হোক, এটা হচ্ছে একটু জারুল গাছ টাইপের। তো আমি যেখানে স্টেশনে দ্বারা আমি একটু জুম করে করে ভিডিওগুলো করছি। তো আমরা বাস থেকে নেমে গেছি। তো আমি আগেই বলছি আমার একটু শরীর খারাপ, যার জন্য আমি এরকমভাবে ভিডিও করতে পারিনি। তো আমরা যে পার্কটাতে আসছি, এই পার্কের পাশে হচ্ছে এই লেকটা। তো লেকের পাশে লেকের ধারে মানুষ বসে বসে অনেকেই এখানে মাছ ধরতেছিল। তো এটা হচ্ছে লেকের ফ্রন্ট সাইড, সরি পার্কের ফ্রন্ট সাইড। তো আমরা পাখি দেখতেছি। তো যেহেতু অন্য একজন মেয়ের সাথে আসছি, তো আমি আসলে ওরকম ফ্রিলি ভিডিও করতে পারতেছিলাম না, কারণ আমার মনে হচ্ছিলো উনি যদি কিছু মনে করে তাই। তো এখানে আমরা দেখতেছি এই পার্কটাতে আমি আরও একবার আসছিলাম, যেহেতু আমি নাম জানি না সেজন্য ওনাকে বলতে পারি নাই আগে যে আমরা এটাতে যাব না, এটাতে আমি একবার গেছি। তো এগুলো হচ্ছে ছোটো ছোটো গোলাপ, এত মানে বললাম না গোলাপের অভাব নাই এখানে, কত টাইপের গোলাপ আছে হিসাব ছাড়া। আমি চায়নাতে দুইটা জিনিস বেশি দেখলাম, একটা হচ্ছে যে ভ্যারাইটিস টাইপের গোলাপ, আর একটা হচ্ছে ভ্যারাইটিস টাইপের চিংড়ি। তো আসলে পার্কটাতে আমি যদিও আরও একবার আসছি, তখন ছিল শীতের সিজন, তখন একরকম সুন্দর ছিল, আর এখন হচ্ছে শীতের লাস্ট মুহূর্তে গরম, এখনকার সৌন্দর্য হচ্ছে একরকম।
তো এইখানে আসলে বেশিরভাগই পার্কগুলোতে বেশিরভাগই আসে যারা চাকরি টাকরি শেষ রিটায়ার্ড করে ফেলছে, ওরকম টাইপের মানুষ বেশি আসে পার্কে। আর হচ্ছে যাদের ছুটি আছে তারা আসে এখানে, যেহেতু সবাই কর্মজীবী, কর্মব্যস্ততার মধ্যে আসলে তাদের ওই যে ছুটির দিনগুলোতে আসা হয় আর কি। তো আমি যতই পার্কের ভিতরের দিকে যাচ্ছি ততই শুধু গোলাপ আর গোলাপ। তো আমি তার আগে যে আসছিলাম তখন কিন্তু এত গোলাপ ছিল না, এই হালকা কয়েকটা গোলাপ ছিল। মানে এত গোলাপ, মানে মনে হচ্ছে যে এটা কোনো একটা বন জঙ্গলের মধ্যে যেরকম ভ্যারাইটিস টাইপের ফুল ফুটে থাকে ওরকম মনে হচ্ছে আর কি। তো এখানে দুজন বসে গল্প করতেছে। এটা হচ্ছে পার্কের ভিতরে একটা পুকুরের মতো, বা যেটা বলা যায় ডোবা বা পুকুর যাই হোক, এটাতে অনেক মাছ আছে। তো আমি মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। এটা মূলত পুরাটা হচ্ছে পাহাড়ের উপরে। তো এই যে যা যা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে পাহাড়ের পাথর। এই যে মাছ, মাছটা হচ্ছে আমরা যে গোল্ডেন ফিশ বলি ওই মাছগুলো আর কি। তো এটা হচ্ছে বড় সাইজের। আর এখানে শুধু এই মাছ না, আমি আরও কয়েকটা মাছ দেখছিলাম, যেটা হচ্ছে সাদা একটা মাছ, তারপর কালো একটা মাছ দেখছি, আবার সাপও দেখছিলাম। তো যাই হোক, ভিডিওটা আরও 2-3 মাস আগে করা, আমার শরীর খারাপের কারণে আমি তখন আপলোড দিতে পারি নাই আর কি। তো এই যে এইখানে আরও কয়েকটা মাছ আছে, জুম করার পরেও আমি দেখতে পারতেছি না। এখানে আমি সাপও দেখছিলাম, বাট এখন সাপটা আমি দেখতেছি না কোথায়, যে মানে ভিডিওটা হয়তো ডিলিট হয়ে গেছে। তো এই বিড়ালটা দেখতে অনেক সুন্দর, যারা <clears throat> বিড়াল পছন্দ করেন তারা আসলে এটাকে আদর না করে থাকতে পারবেন না। এটা কিছুটা দেখতে বাঘের মতো। এখানে কিছু ফুল, এগুলো অতিরিক্ত রোদ গরমে চুপসে গেছে আর কি। তো এই যে আবারও আমি পানিতে দেখাচ্ছি, এটা হচ্ছে কার্পু মাছের টাইপের কিছু পানি খাচ্ছে। এটা আর একটা বিড়াল, ওই বিড়ালটা আর এই বিড়ালটা প্রায় সেম, বাট কালারটা পার্থক্য আর কি। তো পার্কের ভিতরে একটা পুকুরের মতো, এখানে ঝর্ণা টাইপের। এই যে আপনারা দেখতেছেন আমরা যে পার্কে ঘুরতেছি, এটা পুরোটাই হচ্ছে একটা পাহাড়ের, অনেক উঁচু একটা পাহাড়ের উপরে। তো সাইডের এগুলো হচ্ছে পাথর, পাথর আর পাথর কেটে কেটে এই পার্কটা করা হয়েছে আর কি।
走，这个摊还有鸟呢。
তো আমরা পার্কের দুইটা সাইড, একটা সাইড হচ্ছে আপনার
哎呦，
দুইটা সাইড দুই রকম। তো আমাদের একটা সাইড দেখা হয়ে গেছে। তো এই সিঁড়ির এই পাশে হচ্ছে একরকম, ওই পাশে হচ্ছে আরেক রকম। তো আমরা সিঁড়ির অপোজিট পাশে যাচ্ছি। ওই সাইডটা আমি তেমন একটা ভিডিও করি নাই, অল্প একটু ভিডিও করছিলাম। জাস্ট কিছু গাছ, এই যে গাছগুলো দেখতেছেন, এগুলো মনে হচ্ছে যে প্লাস্টিকের গাছগুলোকে জাস্ট বসিয়ে দিছে, ওইরকম মনে হচ্ছে আর কি। দেখতে খুবই সুন্দর। আমি দূর থেকে ভাবছিলাম যে মানে হয়তো এগুলা অর্ডিনারি প্লাস্টিকের গাছ।